ও ভাইয়েরা, সবাই বলে গরিব দুঃখীর সকাল হলে দরকার হয় রাতের 12টায় লকডাউনে।
রিকশা।
ও ভাইয়েরা, হরতালে, হরতালে,
রিকশা, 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 রিকশা।
12 তারিখ সারাদিন রিকশা মার্কায় ভোট দিন। তুমিও বলো, আমিও বলি, সবাই বলো, একই সুরে, একই তালে, জোরে সোরে, আরো জোরে। রাত উঠেছে সারা বাংলায়। তাকিয়ে দেখো, মামুনুল হকের জামাতের এনসিপি, মামুনুল হকের আকন ভাই, মোবারক ভাই, তোমার আমার মামুনুল হকের সালাম নিন, মামুনুল হকের সালাম নিন, আকন ভাইয়ের সালাম নিন, মোবারক ভাইয়ের সালাম নিন। আমরা জামাতের সালাম নিন, আমরা জামাতের সালাম নিন।
সবাই বলে, এবার যাবে, সবাই বলে, তুমিও বলো, আমিও বলি, কাটাকাটি, সবাই বলে, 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 সবাই মুখে একই ধ্বনি, কি হলো ভাই? রিক্সা, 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 বলে যাই, মামুনুল হকের সালাম নিন, সালাম নিন, সালাম নিন, বলে যাই, ভাইয়া ভাবি বলে যাই, চাচা চাচি বলে যাই, গরিব দুঃখী বলে যাই, 12 তারিখে ভালো দিন, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, 12 তারিখে ভালো দিন, সামনে আছে শুভ দিন, ভাইয়া ভাবি বলে যাই।
বলে যাই নারে তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব। ভারত না বাংলাদেশ, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। অন্যায় চালাবার কিন্তু কোনো মার্কা আছে? এই সেই মার্কা। সবাই বলো, আরো জোরে। জোর হলো না। এবার যাবে সংসদে মামুনুল হকের, জামাত ইসলামের। সবাই বলে, তালে তালে, তুমিও বলো, ভাইয়া বলে, সবাই বলে, খেলা আছে, সবাই বলে, এবার যাবে সবাই বলে, জামাত ইসলামের, সবাই বলে, সবাই বলে, রিক্সা, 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 সবাই বলে, রিক্সা, রিক্সা,
ঠিক আছে, নিচে এখন ঠিক আছে।
সবাই বলে, সংসদে এবার যাবে রিক্সা।
ঠিক আছে, নিচে এখন ঠিক আছে।
সামনে আছে শুভদিন। বলে যায়, বলে যায়।
মোবাইল বন্ধ।
সামনে আছে শুভদিন।
ভাই ভাই।
সামনে আছে শুভদিন। বলে যায়, মার্কা, মার্কা, মার্কা,
মোবাইল বন্ধ।
ইনকিলাব, ইনকিলাব, ভারত বাংলাদেশ, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। এই অন্যায়ের বিরুদ্ধে কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? এই সেই মার্কা।
সবাই বলে, সবাই বলে, জামাত ইসলামের সবাই বলে, আরো জোরে, জোর হলো না, এবার যাবে 11 দলে, সবাই বলে, তালে তালে, হাতের তালি, মুখে বলে, সবাই বলে, রিক্সা, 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 সবাই বলে, আরো জোরে, আরো জোরে। এই মার্কা আসলে কোনো মার্কা আছে? জামাত ইসলামের কোনো মার্কা আছে? সেই মার্কা। সবাই বলো, তালে তালে, জোর হলো না, সামনে কারা, পেছনে কারা, সবাই বলে, জামাত ইসলামের, সবাই বলে, সবাই বলে, 11 দলে, সবাই বলে, এবার যাবে সংসদে, ভাইয়া ভাবি, সবাই বলো, চাচা চাচি, সবাই বলো, জোর হলো না, আরো জোরে, ভাইয়া ভাবি, এবার যাবে, জোয়ার উঠেছে, মামুনুল হকের, জামাত ইসলামের, সবাই বলে, জোর হলো না, তালে তালে, সবাই বলো, আরো জোরে, এই সাথে, আরো জোরে। সবাই বলো, এবার বলো, সবাই বলে, সবাই বলে, সবাই বলে, সবাই বলে, সবাই বলে, তুমিও বলো, আমিও বলি, তালে তালে, ভাইয়া ভাবি, আরো জোরে, তালে তালে, আরো জোরে, ভাইয়া ভাবি, তালে তালে, জোর হলো না, সামনে কারা, সবাই বলো, তালে তালে, এবার যাবে, সবাই বলে, তালে তালে, আরো জোরে, আরো জোরে, সামনে কারা, পেছনে কারা, সবাই বলো, তালে তালে, সবাই বলো, আরো জোরে, তালে তালে। আসলে কোনো মার্কা আছে? জামাত ইসলামের কোনো মার্কা আছে? মামুনুল হকের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। আরো জোরে, রিক্সা, রিক্সা, তালে তালে, রিক্সা, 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 সবাই বলো, রিক্সা, রিক্সা, রিক্সা।
এই, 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 সামনে আগান ভাই, সামনে আগান, এই। সামনে ক্লিয়ার।
সম্মানিত সুধী মণ্ডলী, বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ভাইয়ের পক্ষে আমরা যে স্লোগান দিয়েছি, মিছিল করেছি, মিছিল পরবর্তী সময়ে এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের আদাবর থানার সম্মানিত আমির জনাব আলামিন সবুজ।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, শৃঙ্খলার সাথে সম্মানিত ভাইরা, আমরা শৃঙ্খলার সাথে আমাদের মিছিল আজকে সমাপ্ত করবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আদাবর থানার উদ্যোগে রিকশা মার্কার সমর্থনে আল্লামা মামুনুল হকের নির্বাচনী প্রচারণার উদ্যোগে আজকের আয়োজিত নির্বাচন পরবর্তী সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজ বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। দীর্ঘ বছরের জুলুম জালেমের অবসান ঘটিয়ে নতুন বাংলাদেশ গঠনের জন্য বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আমরা এক অসভ্যকে রক্তপাত সংগ্রামের মাধ্যমে বিদায় করেছি। এই বাংলার মাটিতে আর কোন সন্ত্রাস, চাঁদাবাজ, কোন অসভ্যের রাজনীতি আমরা সহ্য করব না। 12 তারিখ নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশকে সৎ ন্যায় ইনসাফের নেতৃত্বের হাতে ছেড়ে দিতে চাই। আমাদের সমর্থন আগামীর বাংলাদেশে যারা চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গঠন করবে তাদের সাথে। আমাদের প্রার্থী জামাত ইসলামীর প্রার্থী আল্লামা মামুনুল হক, দাঁড়িপাল্লার প্রার্থী আজ রিকশা মার্কার প্রার্থী হিসেবে রূপান্তরিত হয়েছে। আমরা যারা দীর্ঘদিন নির্বাচন করেছি, আজকে মামুনুল হকের জন্য 12 তারিখ পর্যন্ত আমরা আমাদের জান প্রাণ দিয়ে লড়াই করবো ইনশাআল্লাহ।
অতএব এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন ঢাকা 13 সংসদীয় আসনের 11 দলীয় নির্বাচনী জোটের প্রার্থী, রিকশা মার্কার প্রার্থী জনাব আল্লামা মামুনুল হক। এখন বক্তব্য রাখবেন আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين. সম্মানিত ঢাকা 13 আসনের আদাবর থানার বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে আয়োজিত আজকের এই রিকশা মার্কার সমর্থনে নির্বাচনী প্রচারণা মিছিলে উপস্থিত এলাকাবাসী, আজকে আমরা একটি ঐতিহাসিক সময়ে উপনীত। বাংলাদেশ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বাঁক বদলের প্রান্তে এসে উপস্থিত। আমরা আশা করি যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ অতীতের দুর্বৃত্তপনা, গুন্ডামির রাজনীতির হাত থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। 2024 সালের যে বিপ্লব হয়েছে, 1,500-এর বেশি মায়ের কোল খালি হয়েছে, 30,000-এর বেশি মানুষ পঙ্গুত্ব এবং অসহায়ত্ব আর আহত হয়ে তারা ঘরে ঘরে নিদারুণ যন্ত্রণায় দিনাতিপাত করছে। এই সকল আহত এবং শহীদদের স্বপ্ন একটাই, এই বাংলাদেশে আর স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্র, মাস্তানিতন্ত্র, গুন্ডাতন্ত্র আর দেখতে চায় না তারা। তাই আমাদের শপথ হলেই শহীদের রক্ত বৃথা যেতে দেব না ইনশাআল্লাহ। শহীদের রক্তের ঋণ কিছুটা হলেও শোধ করতে হলে, শহীদের গাদ্দারি থেকে, শহীদদের সাথে গাদ্দারি থেকে দেশকে মুক্ত এবং পবিত্র রাখতে হলে সর্বপ্রথম আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ঐতিহাসিক জুলাই সনদের গণভোটে আমাদেরকে হাঁকে জয়যুক্ত করতে হবে। কেউ কেউ এমনও দেখতে পাচ্ছি আমরা, উপরে উপরে গণভোটে হায়ের পক্ষে বলে, আবার তলে তলে নায়ের পক্ষে ক্যাম্পেইন করে। আমি আদাবর এলাকাবাসীর কাছে জানতে চাই, উপরে এক কথা বলে ভিতরে আরেক কথা বললে আপনাদের এলাকায় কি বলে?
রাজনীতিতে কোনো মুনাফিকের জায়গা হতে পারে না। স্বচ্ছ রাজনীতিতে কোনো মুনাফিকের জায়গা নাই। সৎ সাহস থাকলে গোপনে যা বলবা প্রকাশ্যে সেটাই বলো। আমরা পরিষ্কার ভাষায় বলছি, জুলাই বিপ্লবকে আমরা বাংলাদেশে কার্যকর করে ছাড়বো ইনশাআল্লাহ। 1971-এর মহান মুক্তিযুদ্ধ যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য হয়েছিল, 54 বছর পর্যন্ত শাসক গোষ্ঠী শাসনের নামে শোষণ করেছে, বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিতে পারেনি। তাই বাংলার দামাল সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে সেই জুলুমতন্ত্র ফ্যাসিবাদকে বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করেছে। আর সেই স্বৈরতন্ত্র জুলুমতন্ত্র ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে ফিরবে না। বাংলাদেশ কোন আধিপত্যবাদী শক্তির গোলামি করবে না। আমরা সেই দেশপ্রেমের ভিত্তিতে দেশপ্রেমিক এবং ইসলামিক 11টি দল নিজেদের মধ্যকার পারস্পরিক সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা হাতে হাত রেখেছি, ঐক্যবদ্ধ হয়েছি। আগামীর শোষণহীন, বৈষম্যহীন, চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সফর করছি। গোটা বাংলাদেশে আজ 11 দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী, জাতীয় নাগরিক party NCP, Bangladesh Khelafat Majlis, Bangladesh liberal Democratic party সহ 11টি দল আজকে তারা বাংলাদেশের পক্ষে যেইভাবে হাতে হাত রেখেছে, গণজোয়ার যেভাবে সৃষ্টি হয়েছে, তরুণ প্রজন্ম যারা 17 বছর ভোট দিতে পারে নাই, তারা মুখিয়ে আছে একটি দেশপ্রেমিক বাংলাদেশপন্থী সরকার প্রতিষ্ঠার জন্য। এই অবস্থা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে, অনেকে আবল তাবল বকা শুরু করেছে। ইনশাআল্লাহ যতই আবল তাবল বকো, তোমাদের মাথা যতই খারাপ হোক, এবার ইনশাআল্লাহ বাংলাদেশে পরিবর্তন আসবে। গুন্ডামির রাজনীতি আর বাংলাদেশে চলবে না, সন্ত্রাসের রাজনীতি বাংলাদেশে চলতে দেওয়া হবে না। বিশেষ করে আমাদের মোহাম্মদপুর সন্ত্রাস মুক্ত হবে, কোন ব্যবসায়ী চাঁদা দেবে না, মোহাম্মদপুরে কোনো মাদকের ব্যবসা চলবে না। গডফাদারদেরকে বস্তাবন্দি করে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়া হবে। সেই সাহস নিয়ে, হিম্মত নিয়ে আমরা মাঠে নেমেছি। 12ই ফেব্রুয়ারি জয় নিয়েই ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি।
আমি আরেকটা কথা বলি, আখেরি কথা। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমার মেয়েরা ঘরে ঘরে যাবে, পরিবর্তনের পয়গাম পৌঁছে দেওয়ার জন্য ক্যাম্পেইন করবে, মুক্তির পক্ষে, কল্যাণের পক্ষে, দেশের পক্ষে, ইসলামের পক্ষে ঘরে ঘরে তারা দাওয়াত নিয়ে যাবে। আমার মা, আমার বোন আর আমার কন্যার সাথে যদি কোনো ধরনের অশোভন আচরণ কেউ করে, ঘোষণা দিচ্ছি, যে হাত সে অগ্রসর করবে সে হাত আমি ভেঙে ফেলবো। যেই চোখ দিয়ে সে, যেই এইভাবে আমার বোনের দিকে, আমার মেয়ের দিকে চোখ বড় করে তাকিয়ে যদি কেউ হুমকি দেওয়ার চেষ্টা করে, সে চোখ আমরা উপড়ে ফেলবো। মনে রেখো, আমরা সেই জাতি, এক বোনের ইজ্জতের হেফাজতের জন্যে, এক মায়ের মর্যাদা রক্ষা করার জন্যে, এক কন্যার সম্ভ্রম রক্ষা করার জন্যে লক্ষ ভাই অকাতরে জীবন দিতে আমরা প্রস্তুত থাকি। আমি নির্বাচন কমিশনকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, বলে দিবেন, কারো যদি লড়াই করতে মনে চায়, ওপেন ঘোষণা দিয়ে রাজপথে নামতে আমরা নামবো। কিন্তু খবরদার, হুঁশিয়ার, কোন নারীর গায়ে যদি কেউ হাত তুলছে, সে হাত ভাঙ্গার জন্য আমি নির্বাচন কমিশনের পারমিশনের অপেক্ষা করব না। এটা আমাদের পরিষ্কার বার্তা। আমি আমার মায়েদেরকে, আমার বোনেদেরকে, আমার মেয়েদেরকে আমি পরিষ্কার বলছি, নির্বিঘ্নে তোমরা মোহাম্মদপুরে চলাফেরা করবে। তোমার আইডিওলজি, তোমার আদর্শের কথা, তোমার সমর্থনের কথা তুমি ক্যাম্পেইন করবে, তুমি মানুষের কাছে বলবে। এমনকি আমার মা বোন মেয়েরা, তোমরা যদি আমার বিপক্ষেও বলো, আমি তোমার নিরাপত্তা নিশ্চিত করার জন্য মাঠে থাকবো ইনশাআল্লাহ। নারী জাতির ইজ্জতের রক্ষা করা, সম্মান রক্ষা করা, মর্যাদা রক্ষা করা একটি জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পরিষ্কার, এখান থেকে আমাদের বার্তা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি আখেরি কথা বলছি, যদি এই জায়গাটায় আঘাত করার চেষ্টা করেন কেউ, যে আগুন জ্বলবে সে আগুন নিভানোর ক্ষমতা কিন্তু আপনাদের হবে না। ইনশাআল্লাহ আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ধৈর্য ধারণ করব। আমরা সহনশীলতার সাথে আমরা আমাদের নির্বাচনী বৈতরণী পার হব। আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি কাদের মাথা খারাপ হয়ে গেছে। এখন তারা পাগলের প্রলাপ বকতেছে। পাগলের প্রলাপ, পাগলামি ঠিক করে আসবা, আর নাহলে গুলশান থেকে মোহাম্মদপুরে আসতে পারবা না।
মোহাম্মদপুরে আসতে হলে সভ্য ভদ্রতার সাথে থাকতে হবে। মোহাম্মদপুরটা ভদ্র মানুষের এলাকা, আদাবর সভ্য মানুষদের এলাকা। নির্বাচন কমিশনের বিধিমালা মেনেই, তাদের নিয়ম শৃঙ্খলা মেনেই নির্বাচনে ক্যাম্পেইন করতে হবে, প্রচারণা চালাতে হবে। নির্বাচন কমিশনকে বলবো, আপনারা আপনাদের নিয়ম নীতি বাস্তবায়ন করেন, বিধিমালা কেউ ভঙ্গ করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। জনগণ আপনাদেরকে সহযোগিতা করবে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করেন। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারলে এর জন্য চড়া মূল্য দিতে হবে। ইনশাল্লাহ আমরা আছি, আমরা থাকবো। আর আমাদের মোহাম্মদপুরের বাইরে থেকে কোনো মেহমান অতিথি যদি আসে, 12ই ফেব্রুয়ারি পর্যন্ত গুলশান থেকে মেহমান আসতে পারে। আপনারা তাদেরকে যেখানে পারেন মেহমানদারি করবেন, সমাদর করবেন, চা সিঙ্গারা সমুচা খাওয়ায় দিবেন। তারা কিছু অসভ্য আচরণ করলেও মেহমানের খাতিরে কিছুটা মেনে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সফলতা দান করুন, কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী ভাইরা, জনাব আল্লামা মামুনুল হক হুজুরের বক্তব্যের মাধ্যমেই আজকের আমাদের এই নির্বাচনী মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই যে যার এলাকায় নির্বাচনী ক্যাম্পেইন করবেন এবং লিফলেট বিতরণ করে রিকশা মার্কার সমর্থনে ভোট চাইবেন মানুষের কাছে। শৃঙ্খলার সাথে যার যার অবস্থানে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।